হ্যালো বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি বানাবো কাতলা মাছের মুড়ো দিয়ে ছোলার ডাল। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখুন, স্কিপ না করে। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে আর এই রেসিপিটিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ছোলার ডালটা আমি পাক্কা 4 ঘন্টা ভিজিয়েছি। ভালো করে 4-5 বার সুন্দর করে পরিষ্কার করে রগড়ে রগড়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই ডালটা আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব দুটো। এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দেবো আর অল্প করে সামান্য পরিমাণে হলুদ দেবো। হলুদ দিয়ে আমি দুটো সিটি দিয়ে দেবো। ছোলার ডালটা সিদ্ধ হচ্ছে আর আমি এদিকে মাছের মুড়োগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি সবকটা মুড়োই লাল লাল করে ভেজে নেব। এখানে মাছের মুড়োগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই তেলগুলো বেশি হয়েছে, এই তেলের মধ্যে আমি আরেকটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো গরম হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভাজা হোক। এর মধ্যে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন ঘষা। এই মশলাটা এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে এবার আমি দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আমি ছোলার ডালটা সিদ্ধ করার সময় আগে থাকতে লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প করে লবণ দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আগে থাকতে হলুদ আমি ডাল সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প করে হলুদ দিলাম। এরপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো অল্প করে ধনের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। যেহেতু এটা আমি কাতলা মাছের মুড়ো দিয়ে ছোলার ডাল করছি, সেই জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো, যাতে কোনো আঁশটে গন্ধ না বের হয়, যাতে আঁশটে গন্ধটা চলে যায়। সেই কারণে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি কাতলা মাছের ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমি এই মশলার সাথে ভালো করে আর একটু কষিয়ে নেবো, আর এই খুন্তি দিয়ে মুড়োগুলোকে ভেঙে দেবো। তো আমি খুন্তি দিয়ে খুব ভালো করে ওই মাছের মুড়োগুলোকে ভেঙে দিয়েছি। এরপর এর মধ্যে আমি সিদ্ধ রাখা ছোলার ডালটা দিয়ে দেবো। ছোলার ডালটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই ডালটা আমি এবারে মুড়োর মধ্যে দিয়ে দেবো।
ছোলার ডালটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুন্তি বা হাতা দিয়ে এইরকমভাবে একটু ডালটা ঘেঁটে ঘেঁটে দেবো, এরকমভাবে ঘেঁটে ঘেঁটে দেবো যাতে ডালটা ঘন হয় আর এই ছোলাটা গোটা গোটা না হয়ে থাকে। এবারে এটা আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, যতক্ষণ না ফুটছে ঠিক ততক্ষণ আমি ডালটা ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে মাছের মুড়ো দিয়ে মুগ ডাল হয়ে গিয়েছে প্রায়, ফুটছে খুব ভালো মতো। এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো টেস্ট অনুযায়ী চিনি। টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি, আর একটু ফুটুক। ডালের মধ্যে এবারে লাস্ট আমি দিয়ে দেবো সানরাইজের গুঁড়ো গরম মশলা অল্প করে। আমি কিন্তু এখানে ডাল পাতলা করিনি, একদম ঘন করেছি। আর এখানে কোনো জল দিইনি। এই ছোলার ডালটা সিদ্ধ করার সময় প্রেশার কুকারে যেই জলটা দিয়েছিলাম ওই জলটাই আমি এখানে ডাল শুদ্ধ দিয়ে দিয়েছি, এখানে কোনো এক্সট্রা করে জল দিইনি। তো আমি সানরাইজের গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো অল্প করে ঘি। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে আপনারা ওপর থেকে ধনে পাতা দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে ধনে পাতা দিচ্ছি না। এরপরে আমি গ্যাসটা অফ করে দেবো। এখানে আমার কাতলা মাছের মুড়ো দিয়ে ছোলার ডাল হয়ে গিয়েছে। যদি আপনাদের এই রান্নার ভিডিওটি আর এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।